বিদ্রোহীদের আক্রমণের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার খবরে সিরিয়াবাসীর উল্লাসের মধ্যে চলে লুটপাট। আসাদের পতনে বিশ্বজুড়েও সিরীয়রা উল্লাসে মেতেছে। বিদ্রোহীদের আক্রমণের মুখে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট প্রাসাদে ঢুকে ব্যাপক লুটপাট চালিয়েছে জনতা। ওদিকে আসাদের পতনে কেবল সিরিয়াতেই নয়, বিশ্বের বিভিন্ন দেশেও সিরীয়রা উল্লাসে ফেটে পড়েছে। দামেস্ক থেকে সংবাদদাতা জানিয়েছেন, আসাদের পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই দামাস্কের রাজপথে নেমে উল্লাসে মেতে ওঠে সিরিয়াবাসী। এরই মধ্যে দলে দলে মানুষ আসাদ প্রাসাদের গেটে ঢুকে সবে লুট করে নিয়ে গেছে, তছনছ করে দিয়েছে গোটা ভবন। লুটপাট চালানো এই মানুষদের বেশিরভাগই দেখা যাচ্ছে গ্রাম অঞ্চল থেকে এসেছে। তারা প্রতিশোধের আগুন নিয়ে প্রাসাদের দিকে ছুটে যাচ্ছে আর সেখানে ঢুকতে পেরে আনন্দে ফেটে পড়েছে। ভেতরের পরিস্থিতি খুবই বিশৃঙ্খল। মানুষজন ভেতরে যাচ্ছে, হাতে করে যা পারে তাই নিয়ে যাচ্ছে, আবার জিনিস নিয়ে যাওয়ার সময় ছবিও তুলছে। আসাদ ও তার বাবার বছরের পর নিপীড়নমূলক শাসনের প্রতিশোধ এভাবে নিচ্ছে তারা। বিদ্রোহী যোদ্ধারা যখন রাজধানী দামেস্কে ঢুকেছিলেন, ঠিক তখন ব্যক্তিগত বিমানে দেশ থেকে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। টানা চব্বিশ বছর সিরিয়ায় ক্ষমতা ছিলেন তিনি। এর মধ্য দিয়ে দেশটিতে তিপ্পান্ন বছর আসাদ পরিবারের শাসনের অবসান হয়েছে। দামেস্কের আগে আলেপ্পো, হোমস সহ বড় কয়েকটি শহরের নিয়ন্ত্রণ নেন বিদ্রোহীরা। স্বৈরশাসক আসাদের পতনের জেরে রোববার খুশিতে রাস্তায় নেমে আসে সিরীয়রা। সেনাবাহিনীর ট্যাঙ্কের ওপর উঠে উল্লাস করেন অনেকেই। বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে উল্লাসে মাতে সাধারণ মানুষ। সিরিয়ার হোমসে অস্ত্র উঁচিয়ে আনন্দ উল্লাস করে বিদ্রোহীরা। সিরিয়ার বাইরে বিশ্বের বিভিন্ন দেশেও সিরীয়রা এই উল্লাসে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে নগরের বিভিন্ন স্থানে পতাকা উড়িয়ে উল্লাস করেছে। অনেকের ব্যানারে ছিল গণতন্ত্র তাদের আকাঙ্ক্ষা। সিরিয়ার বিপ্লবের সঙ্গে একাত্মতা প্রকাশ করে রাস্তায় নেমে উল্লাস করেছে। একই দৃশ্য দেখা গেছে ফ্রান্সের রাজধানী প্যারিসে, লেবাননের রাজধানী বৈরুতেও। I B T V, U S A, New York.